সিলেটের দরবস্ত বাজার থেকে জাফলং পিকনিক স্পট পর্যন্ত দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য। দর্শক, আমরা কয়েকটি ভিডিও চিত্রে এই সৌন্দর্য ধারণ করেছি, পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ তথা প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা এভাবেই সবসময় গ্রাম বাংলার চিত্র এবং আমাদের সিলেট তথা তৎপার্শ্ববর্তী এলাকার গ্রামীণ জীবন এবং ইতিহাস ঐতিহ্য, সেই সাথে গ্রামীণ জীবনের জীবন মান বৈচিত্র্য আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওতে থাকছে আমাদের সিলেটের দরবস্ত বাজার থেকে জাফলং বাজার পর্যন্ত, অর্থাৎ পিকনিক স্পট পর্যন্ত মেইন রোডের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কয়েকটি ভিডিও চিত্রে আপনাদের সামনে তুলে ধরব। তার মধ্যে আজকে একটি খণ্ড আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনারা আজকের এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখেন, উপভোগ করেন এবং আপনাদের মতামত জানান, তাহলে দ্বিতীয় পর্ব আপনাদের সামনেই আমরা তুলে ধরব। আপনারা জানেন, আমাদের সিলেট পুণ্যভূমি, সিলেট অলি আউলিয়ার একটি পুণ্যভূমি এই সিলেট জেলাসহ তৎপার্শ্ববর্তী এলাকা। আর এই সিলেটেই অনেক সৌন্দর্য এবং খনিজ সম্পদ এখানেই লুকিয়ে রয়েছে। তো অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, এভাবে আমাদের এই পেজের মাধ্যমে এভাবেই গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি এবং ওই এলাকারও অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের দর্শকবৃন্দ রয়েছেন, যারা দেশ তথা দেশের বাইরে রয়েছেন। তো আপনাদেরকে দেখানোই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। যদিও আমাদের ভিডিও কন্টেন্টগুলোতে কোনো শিক্ষণীয় কিছু নেই, তবুও আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আমাদের প্রত্যেকটি কন্টেন্ট আপনারা দেখছেন, আপনাদের ভালোবাসার কাছে আমরা চিরঋণী। তো যাই হোক, বেশি কথা বলবো না, এবার চলে আসি মূল পর্বে। তো দেখতেই পাচ্ছেন, দরবস্ত বাজার থেকে জাফলং পিকনিক স্পট পর্যন্ত চারপাশে রয়েছে সবুজের সমারোহ। আর এই যে উঁচু উঁচু এবং নিচু নিচু টিলাসমূহে রয়েছে চা বাগান, যে সিলেটের একটি বিশেষ গুণ হচ্ছে আমাদের সিলেটের চা দেশ তথা দেশের বাইরেও কিন্তু এগুলার অনেক সুনাম রয়েছে। তাই সিলেট হচ্ছে চায়ের রাজ্য এবং চায়ের জন্য সিলেট বিখ্যাত। তো বেশিরভাগ চা বাগানগুলা দেখা যায় সিলেটে। দেশের অন্যান্য অঞ্চলেও চা বাগান থাকবে, তবে আমাদের সিলেটের মধ্যে যতটা চা বাগান রয়েছে এবং সিলেটের চায়ের যে সুনাম রয়েছে তা আর কারো বেলায় হয় না। তো এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগুচ্ছি এবং চারপাশে হাইওয়ে রোড দিয়ে আমরা সামনের দিকে এগুচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের বাম পাশে রয়েছে বাংলাদেশ অংশ এবং ডান পাশে রয়েছে বাংলাদেশ অংশ এবং কিছু দূর গেলেই কিন্তু সীমান্তবর্তী এলাকা।
তো যাই হোক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি জাফলং পিকনিক স্পট পর্যন্ত যাওয়ার আগে চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, আর এটাকেই আসলে প্রকৃতির রূপসী কন্যা বলে অনেকেই। আবার বাস্তবেও এই জাফলং যে বা আমাদের সিলেট হচ্ছে প্রকৃতির রূপসী কন্যা, কারণ আমাদের সিলেটের যে প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে তা আর কোনো জায়গায়, অনেক জায়গায় গিয়েছি, এটা আর কখনো চোখে ভাসে না কোনো জায়গায়ও। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড দিয়ে আমরা সামনের দিকে এগুচ্ছি কথা বলতে বলতে, আর আপনাদেরকে দেখাচ্ছি জাফলং বাজার পর্যন্ত চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তবে যদিও দরবস্ত বাজার থেকে জাফলং বাজার পর্যন্ত এই সবটুকু জায়গার প্রাকৃতিক সৌন্দর্য আমরা এক ভিডিওতে দেখানো সম্ভব হবে না, কারণ অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো আমরা কয়েকটি পর্বে এই সিনগুলা ধারণ করেছি। যাই হোক, আজকের এই পর্ব দেখে যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন, তাহলে আমরা দ্বিতীয় পর্ব দেওয়ার আগ্রহ আমাদের মধ্যে জেগে উঠবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, আসলেই প্রকৃতির রূপসী কন্যা জাফলং। আর জাফলং পিকনিক স্পটে যাওয়ার আগেই যে সকল প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, সেগুলো আমাকে বিমোহিত করেছে। দর্শক, আজ ছিল এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই।